বিস্কিট খাই, বিস্কিট খাওয়ার পর চা খাই, চা খাওয়ার পর পান খাই, পান খাওয়ার পর কি যারা একটা বিড়ি খান একটা বিড়ি চান। আসলে প্রিয় দর্শক, তেমনি আমাদের কৃষিটা রিলেটিভ কৃষি। মাছের ওয়েস্ট গাছের অনুখাদ্য, আল্লাহ একটার সাথে একটাকে এমনভাবে জড়িত করছে। আমরা মাছকে জড়িত করছি কৃষির সাথে। এখানে মাছে পানি দেই, মাছের যে পানিটা খারাপ হওয়া যায় সেই পানিটা আবার আমরা কৃষি ফার্মে যুক্ত করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মাছ চাষ নিয়ে সবসময় বরাবরের মতো আপনাদেরকে তথ্য দেই। আজকে একটা ভিন্ন তথ্য দিতে চাচ্ছি, যেটা আসলে মাছ চাষটা আমাদের আধুনিক কৃষি ফার্মের সাথে কেন আমরা সংযুক্ত করছি। আসলে জৈব কৃষি আমরা করি, রাসায়নিক সার কীটনাশক মুক্ত কৃষির জন্য দীর্ঘদিন ধরে কাজ করতেছে আধুনিক কৃষি ফার্ম। আপনারা সে সম্বন্ধে অনেকেই অবগত আছেন, আবার অনেকেই বিভিন্ন মন্তব্য করারও লোক আছেন। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, আমরা যেটা করি এই মাছটা বিশেষ করে আমাদের মাছ চাষে যেটুকু ভালো হয়, যেটুকু লাভ হয়, তার চেয়ে যেটা আমরা ভালো করি সেটা এখানে অ্যামোনিয়া যুক্ত যে পানিটা, জৈব কৃষির ক্ষেত্রে প্রচুর পরিমাণ জৈব পদার্থ লাগে, যেটা আসলে রাসায়নিক সারের বিকল্প হিসাবে কাজ করে, কীটনাশকের বিকল্প হিসাবে আমরা বিভিন্ন যেমন পদ্ধতি ব্যবহার করি। জৈব সারের ক্ষেত্রে আমরা কিন্তু বরাবর আপনাকে বলে আসছি যে আমরা মাছের ওয়েস্ট অর্থাৎ অ্যামোনিয়াযুক্ত পানিটা আমরা আমাদের কৃষি ফার্মে ব্যবহার করি। তাহলে হয় কি, এখানে আমাদের রাসায়নিক সারের চাহিদাটা কিন্তু মিটে এবং এখানে জৈব কৃষিটাতে অনেক মাটিতে অসংখ্য অনুখাদ্য তৈরি হয়, যেটা উদ্ভিদের জন্য অত্যন্ত প্রয়োজন। মাছের ওয়েস্ট গাছের অনুখাদ্য, আল্লাহ একটার সাথে একটাকে এমনভাবে জড়িত করছে যে আসলে যেমন একটা দোকানে চা খাই, চা খাওয়ার পর বিস্কিট খাই, বিস্কিট খাওয়ার পর চা খাই, চা খাওয়ার পর পান খাই, পান খাওয়ার পর কি যারা একটা বিড়ি খান একটা বিড়ি চান। আসলে প্রিয় দর্শক, তেমনি আমাদের কৃষিটা রিলেটিভ কৃষি, একটা একটার সাথে জড়িত। আমরা মাছকে জড়িত করছি কৃষির সাথে। এখানে মাছে পানি দেই, মাছের যে পানিটা খারাপ হওয়া যায় সেই পানিটা আবার আমরা কৃষি ফার্মে যুক্ত করি। যুক্ত করার পরে হয় কি, এখানে প্রচুর পরিমাণ জৈব উদ্ভাব হয়, যেখানে যে ফসলগুলা উৎপাদন হয় সেটা রাসায়নিক সারমুক্ত। আমরা রাসায়নিক সার ছাড়া কৃষিকে করার জন্য মরিয়া হওয়া লাগছি। এটা একটা আমাদের মাছবাড়ির অবদান, যেটা আমাদেরকে এই যে আর কিছুদিন পরে অ্যামোনিয়াযুক্ত পানিগুলো আমরা যখন অ্যাড করব, তার উপর অসংখ্য ভিডিও দিছি, আপনাদেরকে অসংখ্য তথ্য দিছি। আপনারাও যারা আসলে বাগানের সঙ্গে বা আপনাদের কৃষি ফার্মের সাথে এইরকম জায়গা আছে, সেখানে অধিক ঘনত্ব মাছ চাষ করেন, করে এর ওয়েস্ট অর্থাৎ অ্যামোনিয়াযুক্ত পানিটা আপনার গাছে একবার ব্যবহার করেন না, তাহলে বুঝতে পারবেন জাদুর মতো কাজ করে। আমাদের যে ফল ফসলগুলা আসলে কোনো ফল ফসলের সাথে বনে না, কোনো ফল ফসলের স্বাদের সাথে অনেক তারতম্য। এর পিছনে কিন্তু প্রিয় দর্শক একটাই কারণ, আমরা জৈব পদ্ধতিতে কৃষি করি, যে কৃষিটা আমাদের একদম ন্যাচারাল এবং সম্পূর্ণ সার ছাড়া, কীটনাশক ছাড়া। এই মাছই তার কিন্তু একটা বিশাল অবদান দেয়। এখানে হয় কি, আমরা কৃষিতেও একটা ওয়েস্ট পেলাম। পৃথিবীতে যতগুলা কোম্পানি আছে আসলে সবগুলাই চ্যালেঞ্জিং কোম্পানি। এরা কোন কোম্পানিটা সবচেয়ে এগিয়ে আপনারা জানেন? যারা ওয়েস্ট বিক্রি করতে পারে। অর্থাৎ মূল জিনিস হলো উদাহরণস্বরূপ পাইপ, কিন্তু পাইপ বানার পরে যে ওয়েস্টটা বার হয় সেটা দিয়ে আরএফএল কোম্পানি বদনা তৈরি করে, উদাহরণস্বরূপ আমাদেরকে দেয়। তা আমরা আসলে আমাদের কৃষি ফার্ম কোনো কিছুই আমরা ফেলে দেই না, প্রতিটা ওয়েস্টই আমরা কৃষির ক্ষেত্রে হোক, মাছের ক্ষেত্রে হোক, কলার ক্ষেত্রে হোক, কোনো না কোনো ক্ষেত্রে কিন্তু প্রিয় দর্শক আমরা ব্যবহার করি। এই জন্যে আমাদের কিন্তু আসলে যেটা ব্যাপার হওয়া যায় সেটা হলো আমরা কোনো ক্ষেত্রেই লসও করি না এবং আমরা অর্গানিক ফল ফসলগুলা চাষ করতে পারি। তাই আপনাদেরকে আজকে যে তথ্যটা দিলাম, কৃষি ফার্মের পাশে বা সাইডে যার যে জমি আছে এরকম জমিগুলাতে আপনারা অর্গানিক ফসল যদি চাষ করতে চান, প্রচুর পরিমাণ আমাদের কৃষিতে প্রতিনিয়ত আমরা রাসায়নিক সার কিনে, কীটনাশক কিনে আমরা প্রতিনিয়ত লস করতেছি এবং আমাদের জমিকে অনুর্বর করে ফেলতেছি এবং আমরা যে আশায় আসলে খরচ করি গাদায় গাদায় সেটা থেকেও বঞ্চিত হচ্ছি এবং নতুন প্রজন্মের জন্যও আমাদের ক্ষতিকারক হয়ে দাঁড়াচ্ছে আমাদের এই রাসায়নিক সার এবং কীটনাশক। আমরা প্রতিনিয়ত বিষ খাচ্ছি, রাসায়নিক সার ব্যবহার করে করে জমির স্বাস্থ্য নষ্ট করতেছি। এটা থেকে বাঁচতে গেলে আমাদের বিকল্প ধারায় মাছে ভাতে বাঙালি এই স্লোগান অব্যাহত রাখবে এবং বিষমুক্ত ফসলও ইনশাল্লাহ আমরা অব্যাহত রাখবো। এটাই ছিল আজকের তথ্য। তথ্যটা যদি ভালো লাগে, আপনার যদি মনে হয় যে এই তথ্যটার প্রয়োজন আছে, লাইক শেয়ার করে সারা বিশ্বের কৃষকের কাছে ছড়িয়ে দেন। এইরকম ডোবা নালা বাংলাদেশে লক্ষ লক্ষ হেক্টর জমি আছে যেখানে মাছ চাষ হবে, এর ওয়েস্ট ব্যবহার হবে কৃষি ফার্মে, সেখানে হবে অনেক মূল্যবান ফসল এবং টিকসই কৃষি, যে কৃষিতে রোগ বালাই কম হবে এবং প্রচুর পরিমাণ ফলন হবে এবং কৃষক হবে লাভবান। এই প্রতিটা কৃষক লাভবান হোক, আমরা যেমন ভালো আছি আপনাদেরকেও ভালো থাকার চেষ্টা করতেছি। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে।